এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা সঠিক নিয়মে বাইন্যান্সে একটি অ্যাকাউন্ট বানাবেন। আমি কিন্তু KYC করেও আপনাদের দেখাবো, মানে এ টু জেড প্রসেস কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো, তাই আপনারা কিন্তু ভিডিওটি শেষ অবধি দেখুন। আপনারা যদি বাইন্যান্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কিছু ইউএসডিটি ফ্রি পেতে চান তাহলে আপনারা আমার রেফারেল লিঙ্ক ইউজ করতে পারেন। ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমার রেফারেল লিঙ্ক পেয়ে যাবেন। তো বাইন্যান্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা রেফারেল লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের ফোন থেকে অ্যাপ্লিকেশানটি ওপেন হয়ে যাবে। যদি আপনাদের ফোনে অ্যাপ্লিকেশান ডাউনলোড না করা থাকে তো আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা I am new to crypto এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট অল, তো আপনারা কুকিজ এখানে অ্যাকসেপ্ট করে নেবেন অ্যাকসেপ্ট অলে ক্লিক করে। অ্যাকসেপ্ট অলে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো ওপরে এখানে দেখতে পাচ্ছেন welcome to Binance. তো এখানে কিন্তু আপনারা আপনাদের ফোন নাম্বার বা ইমেল আইডির মাধ্যমে বাইন্যান্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি আমার ইমেল আইডির মাধ্যমে বাইন্যান্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তাই এখানে ইমেল আর ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা আপনাদের ইমেল আইডি বা ফোন নাম্বার দিয়ে দেবেন। তো আমি আমার ইমেল আইডি এখানে দিয়ে দিয়েছি। এরপর আপনারা নিচে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাদের ফোন নাম্বারে বা ইমেল আইডিতে একটি ভেরিফিকেশান কোড যাবে, সেই কোডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। কোডটি বসানোর পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে ক্রিয়েট এ পাসওয়ার্ডের পেজটি ওপেন হয়ে যাবে। তো এখানে আপনারা মিনিমাম এইট ক্যারেক্টারে একটি পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ডের মধ্যে অবশ্যই কিন্তু আপনাদের ক্যাপিটাল লেটার, স্মল লেটার, এছাড়া সংখ্যা কিন্তু অ্যাড করতে হবে। আপনারা চাইলে স্পেশাল ক্যারেক্টার অ্যাড করতে পারেন, এতে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটি স্ট্রং হবে। তো এখানে আমি পাসওয়ার্ড সেট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পাসওয়ার্ড টাইপ করেছি, আর নিচে দেখুন এই তিনটে যে লাইন আছে এই তিনটে লাইন কিন্তু গ্রিন টিক চলে এসেছে। এটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনারা পাসওয়ার্ডটি ঠিকঠাকই লিখেছেন। এরপর আপনারা নিচে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাচ্ছেন do you have inviter. তো এখানে আপনারা ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পর আপনার নিচে এখানে দেখতে পাচ্ছেন একটা কোড শো করছে, এই কোডটি এখানে রেফারেল আইডিতে পেস্ট করে দেবেন। এতে কী হবে, আমি যে আপনাদের বলেছিলাম যে আপনারা কিছু ফ্রি ইউএসডিটি ডলার পাবেন, সেটা কিন্তু আপনারা এখানে রেফারেল আইডি দেওয়ার পরই পাবেন। ঠিক আছে, তো আপনারা অবশ্যই এখানে রেফারেল আইডিটাও দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এইবার ওপরে এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্সি, তো এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া সিলেক্ট হয়ে গেছে। আপনারা যদি যে দেশে থাকেন সেই দেশটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের দেশটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। যদি এখানে অটোমেটিক্যালি সিলেক্ট না হয় তো আপনারা এখানে কিন্তু সার্চ করে আপনাদের দেশটিকে খুঁজে বার করবেন। খুঁজে বার করে আপনারা আপনাদের দেশটিকে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনারা নিচের দিকে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে আপনাদের ন্যাশনালিটি সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কান্ট্রি, পাশে অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তো আমি ইন্ডিয়াতে থাকি, তো আমি এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এইবার আপনার নিচে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন।
কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার আপনাদের সামনে ডকুমেন্ট ভেরিফিকেশনের পেজটি ওপেন হয়ে যাবে। এবার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট টাইপ। তো এখান থেকে কিন্তু আপনারা আপনাদের বিভিন্ন ডকুমেন্ট দিয়ে, যেমন দেখুন আমি যেহেতু ইন্ডিয়াতে থাকি, তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই আধার উইথ ওটিপি, তারপর দেখতে পাচ্ছেন আধার কার্ড, তারপর দেখতে পাচ্ছেন পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স। তো এই সমস্ত আইডি প্রুফ দিয়ে কিন্তু আমি বাইন্যান্সে ভেরিফাই করতে পারবো। তো এখান থেকে আপনারা যেই আইডির মাধ্যমে ভেরিফাই করতে চান সেই আইডিটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আধার কার্ড এই অপশানটি সিলেক্ট করে নিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন ভেরিফাই আধার উইথ ওটিপি, এটা যদি আপনারা সিলেক্ট করে করেন তাহলে আপনাদের আধার কার্ডে যেই ফোন নাম্বারটি অ্যাড করা রয়েছে, মানে ভেরিফাই করা রয়েছে, সেই ফোন নাম্বার একটি ওটিপি যাবে, ঠিক আছে। সেই ওটিপিটি বসিয়ে দেবেন। বসানোর পর কী করতে হবে সেটা আমি আপনাদের বলে দেবো। তো আমি কী করবো, এখান থেকে আধার কার্ড সিলেক্ট করবো, মানে আমি আধার কার্ডের ছবি আপলোড করে করব, ঠিক আছে। কেননা আমি প্রথমত এইটা দিয়ে করছিলাম, এটা দিয়ে হচ্ছিল না, ঠিক আছে। অনেকবার আমি ট্রাই করেছি ভেরিফাই আধার উইথ ওটিপি, এটা দিয়ে করার ট্রাই করেছিলাম, ঠিক আছে, এর আগে তো হচ্ছিল না। তাই আমি এখন আধার কার্ড এটা সিলেক্ট করে করব। তো আমি আধার কার্ড সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আবার আপনারা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এবার আপনারা এখানে দুটো অপশান দেখতে পাবেন। প্রথমে দেখতে পাচ্ছেন টেক পিকচার উইথ ফোন, যদি আপনারা আপনাদের ফোনে ক্যামেরা দিয়ে ছবি তুলে আপলোড করতে চান তো আপনারা এই অপশানটি সিলেক্ট করবেন। আর যদি আপনাদের গ্যালারিতে যদি ছবি থেকে থাকে তাহলে আপনারা আপলোড এক্সিস্টিং ফটো এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে টেক পিকচার উইথ ফোন এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমি ছবিটি ক্লিক করে নিয়েছি। তারপর কী করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপলোড করে দিয়েছি। তো দেখুন এখানে ডকুমেন্ট আপলোডেড, তারপর আপনার এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর আবার আপনার নিচে এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তো দেখুন এখানে কিন্তু আমার এখন ফেস ভেরিফিকেশান হবে। তো আমি এখানে নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করছি। তো দেখুন আমি কিন্তু আমার ফেস ভেরিফিকেশান করে নিয়েছি। যখন ফেস ভেরিফিকেশান করবেন তখন আপনাদের মাথা ওপরে নিচে করতে বলবে এবং আপনাদের মাউথটাকে নাড়াতে বলবে, ঠিক আছে। তো আপনারা এটা করবেন তো আপনাদের ফেস ভেরিফিকেশান হয়ে যাবে। এবার এখানে দেখতে পাচ্ছেন এন্টার প্যান নাম্বার, তো এখানে আপনারা আপনাদের প্যান কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন। তো দেখুন এখানে আমি আমার প্যান কার্ড নাম্বারটি দিয়ে দিয়েছি। তো এখানে আমার নামটি চলে এসেছে, পাশে ব্লু টিকও চলে এসেছে। এবার আপনারা কী করবেন, নিচে এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স রয়েছে, এই বক্সে টিক করবেন। টিক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউ, আমার প্রোফাইলটি কিন্তু এখন আন্ডার রিভিউতে রয়েছে, ভেরিফাই কিন্তু এখনও হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে estimate review time one day, একদিনের মধ্যে কিন্তু আপনাদের প্রোফাইলটি ভেরিফাই হয়ে যাবে। তারপর কিন্তু আপনারা বাইন্যান্স অ্যাপ্লিকেশনটি ইউজ করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা সঠিক নিয়মে বাইন্যান্সে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।